মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ভিডিওর শুরুতেই সবাইকে জানাই আমার পক্ষ থেকে দুই হাজার পঁচিশ শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। এবং আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনার মাঝে তুলিয়া ধরার চেষ্টা করব সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার বরমচাল ইউনিয়নের নন্দনগর চন্দ্রকলা গ্রামের শ্রী শ্রী দুর্গা মন্দিরের কাঠাম নির্মাণ ও প্রস্তুতি কাজ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
প্রতি বছরের মতন এই বছরও আমাদের মন্দিরে পূজা করা হচ্ছে। প্রায় গত একত্রিশ বছর ধরে আমাদের এই মন্দিরে পূজা করা অব্যাহত আছে। আমাদের এই নন্দনগর চন্দ্রকলা দুর্গা মন্দিরে প্রায় উনিশশো পঁচানব্বই সাল থেকে দুর্গা পূজা শুরু করা হয়েছিল, যা আজ পর্যন্ত অব্যাহত আছে। আমাদের গ্রামের এই দুর্গা মন্দিরটি চার শতক জমির উপর অবস্থিত আছে এবং পাশে এক শতক জমির উপর শ্রী শ্রী শিব মন্দির অবস্থিত আছে। এ পর্যায়ে আমরা আমাদের দুর্গা মন্দিরের বর্তমান সভাপতি রত্নময় দেবের সাথে কিছু কথা বলার চেষ্টা করব।
চন্দ্রকলা দুর্গাবাড়ি পূজা মণ্ডপ উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত। এই মণ্ডপে দীর্ঘ একত্রিশ বৎসর যাবৎ পূজা অর্চনা চলিয়া আসিতেছে। এখানে দেশের অনেক বরেণ্য ব্যক্তি এই পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন, যেমন এক সময়ের পুলিশের এআইজি সৈয়দ বজলুল করিম এই পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। এক সময় হিন্দু ধর্মীয় কল্যাণ স্টাটের অন্যতম স্টাটি রাখালচন্দ্র ঘোষ এই পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। এক সময়ের কুলাউড়া উপজেলা নির্বাহী অফিসার জনাব এজেড এম নুরুল হক সাহেব এই পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। এই পূজা মণ্ডপ বরমচালে অত্যন্ত সাড়া জাগানো পূজা মণ্ডপ। এখানে শান্তি শৃঙ্খলাভাবে এবারে পূজা অনুষ্ঠিত হবে বলে আমি আশা প্রকাশ করছি। চার শতক ভূমির উপর এই পূজা মণ্ডপ প্রতিষ্ঠিত।
স্বর্গীয় কিরণ শশীদেবের উত্তরাধিকারীগণ উনিশশো পঁচানব্বই সালে এই ষাট শতক ভূমি এখানে দান করেন। আমি এই বছর দুই হাজার পঁচিশ সালের পূজাকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
অবশেষে আমাদের দুর্গা মন্দিরের কাঠাম নির্মাণ ও প্রস্তুতি কাজ শেষের পর্যায়ে এবং আমার এই ভিডিওর মাঝে অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাইলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করিয়া পাশে থাকবা। ধন্যবাদ। এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
ভিডিওর শেষে সবাইকে আবারও জানাই দুই হাজার পঁচিশ শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমাদের মন্দিরে দুর্গাপূজা দেখার আমন্ত্রণ রইল।